আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করে দেখাবো আপনাদেরকে বোয়াল মাছের তরকারি। তো এই বোয়ালটা খুব ছোট ছিল, অত বড় না, ছোট একটা বোয়াল মাছ নিচ্ছি। আর মাছ কুটে ধুয়ে আমি এখন এখানে ভাজার জন্য লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধইনা গুঁড়া সব কিছু একসঙ্গে মাখিয়ে নিয়ে মাছটাকে ভেজে নিব প্রথমে। তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নিব। আর বোয়াল মাছ আপনারা কে কীভাবে রান্না করে খান অবশ্যই আমাকে একটু জানাবেন কমেন্টে। তো আমি যেভাবে রান্না করতেছি আমার কাছে কিন্তু খুব ভালোই লাগছিল খেতে। তো মাছগুলো আমি এপিট ওপিট একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাদেরকে ভিডিও বানানোর আগ্রহ বাড়ায়। তো আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সব কয়টা মাছই ভেজে নিব। এবার আমি ওই মাছ ভাজা তেলের মধ্যেই জিরার ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ, আদা রসুন জিরা পেস্ট। এগুলো একটু ভাজা ভাজা করে নেব যেন আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ সেটা যেন না থাকে। এখন আমি এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধইনা গুঁড়া। খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব হলো আনাজ তরকারি। আমি বোয়াল মাছটা রান্না করব অল্প আলু এবং একটু ডাঁটা দিয়ে। তো এটা দিয়ে দিলাম। এবার আমি তরকারিটাকে ভালো করে কষিয়ে নিব। আর তরকারির স্বাদ কিন্তু তরকারি যখন কষানো হয় তখনই বোঝা যাবে। আর তরকারিটা যত সুন্দরভাবে কষানো হবে তরকারির টেস্টটাও ততটাই বেড়ে যাবে। তো আমার তরকারিটা দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে দিব। তো ঝোলের জন্য পানিটা দিয়ে দেওয়া হয়ে গেছে। পানিটা ফুটে ওঠার পরে আমি এখানে মাছগুলো ছেড়ে দিব। তো দেখুন ঝোলটা ফুটে উঠছে। এবার আমি মাছগুলো দিয়ে তরকারিটাকে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। তো দেখুন আমার তরকারি কিন্তু হয়ে গেছে। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।